ভারতের নাগরিকত্ব প্রমাণীকরণের কাজ শুরু হচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকটি রাজ্যে নাগরিকত্ব প্রমাণীকরণের কাজ শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভারতের নাগরিকত্ব প্রমাণীকরণের জন্য কী কী ডকুমেন্ট আমাদের প্রয়োজন হবে, অর্থাৎ আমাদের কাছে কী কী ডকুমেন্ট থাকলে আমরা ভারতের নাগরিকত্ব বলে প্রমাণ করতে পারব। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী আধার কার্ড এবং ভোটার আইডি অনেকের কাছে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ বলে মনে হলেও বাস্তবে ভারত সরকার এর স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে, আধার নাগরিকত্ব প্রমাণ নয়। অর্থাৎ আমরা যারা ভাবছি আমাদের কাছে আধার কার্ড রয়েছে, আমরা এই আধার কার্ডের ডকুমেন্টটা দিয়ে ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে পারবো, কিন্তু সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে আধার কার্ড দিয়ে কিন্তু আমরা ভারতের নাগরিকত্ব কিন্তু প্রমাণ করতে পারবো না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে হলে কোন নথিগুলি আসলে গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন কোন ডকুমেন্ট আমাদের প্রয়োজন হবে এবং ভোটার তালিকা যাচাইয়ে যেসব বিদেশি নাগরিক ধরা পড়েছেন তাদের প্রসঙ্গ। আধার কার্ড আর ভারতের নাগরিক নয়, কেন এই প্রশ্ন উঠেছে? সম্প্রতি কেন্দ্র নির্বাচন কমিশন জানিয়েছে যে বিহার, আসাম বেশ কিছু রাজ্যে ভোটার তালিকা যাচাইয়ের সময় বাংলাদেশ, মায়ানমার ও নেপালের নাগরিকদের খোঁজ পাওয়া গিয়েছে। এরা কিভাবে ভারতের ভোটার তালিকায় ঢুকে পড়েছেন তা নিয়ে উঠেছে বড় প্রশ্ন। আর এই সূত্র ধরেই দেশ জুড়ে সাধারণ মানুষের মনে প্রশ্ন, আমি কিভাবে প্রমাণ করব আমি ভারতীয়? আধার কি নাগরিকত্বের প্রমাণ? না, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। এই বিষয়টি ইউআইডিএআই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, Aadhaar is not a document of citizenship, it is a proof of identity and address only. অর্থাৎ আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। ইউআইডিএআই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই ডকুমেন্টটা কেবলমাত্র আইডেন্টি এবং অ্যাড্রেস প্রুফ হিসেবেই কাজ করবে। এমনকি সুপ্রিম কোর্টও 2025 সালের জুলাই মাসে হওয়া এক মামলায় এই প্রসঙ্গটি উত্থাপন করে নির্বাচন কমিশনকে প্রশ্ন করে, ভোটার আইডি, আধার ও রেশন কার্ড এগুলি নাগরিকত্ব প্রমাণ হিসেবে ধরা হবে কিনা। তাহলে কোন নথি নাগরিকত্বের প্রমাণ? ভারতের নাগরিক হিসেবে নিজেকে প্রমাণ করবার জন্যই নিচের চারটি মূল নথিকে প্রাধান্য দেওয়া হয়েছে। এক নম্বরে রয়েছে জন্ম সনদ, অর্থাৎ বার্থ সার্টিফিকেট। জন্মসূত্রে ভারতের নাগরিক প্রমাণ করার প্রথম ও গুরুত্বপূর্ণ দলিল, তবে এটি সরকারি স্বীকৃত সংস্থা কর্তৃক জারি হওয়া চাই। দু নম্বরে যে ডকুমেন্টটিকে প্রাধান্য দেওয়া হয়েছে সেটি হচ্ছে পাসপোর্ট। কেন্দ্রীয় সরকার কর্তৃক জারি করা এই নথি নাগরিকত্ব প্রমাণে অত্যন্ত গ্রহণযোগ্য। তিন নম্বরে যে ডকুমেন্টটিকে প্রাধান্য দেওয়া হয়েছে সেটা হচ্ছে ন্যাশনালিটি সার্টিফিকেট। জেলা প্রশাসন বা রাজ্য সরকারের কাছ থেকে প্রাপ্ত বিশেষ ক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ইস্যু করা কোনো সার্টিফিকেট, এই ন্যাশনালিটি সার্টিফিকেট থাকলে নাগরিকত্ব প্রমাণীকরণের জন্যই এই সার্টিফিকেটটা গ্রহণযোগ্য।
4 নম্বরে যে ডকুমেন্টটাকে প্রাধান্য দেওয়া হয়েছে সেটা হচ্ছে ন্যাচারালাইজেশন সার্টিফিকেট। বিদেশি নাগরিক ভারতের নাগরিকত্ব পাওয়ার পর এটি ইস্যু করে কেন্দ্রীয় সরকার, যেটি হচ্ছে ন্যাচারালাইজেশন সার্টিফিকেট। এই ন্যাচারালাইজেশন সার্টিফিকেট থাকলে আপনারা কিন্তু নাগরিকত্ব প্রমাণের জন্য এই সার্টিফিকেটটাকে ইউজ করতে পারবেন। ভোটার আইডি ও রেশন কার্ড কি নাগরিকত্বের প্রমাণ? না, এরা পরিচয় এবং ঠিকানার প্রমাণপত্র, নাগরিকত্বের নয়। এই নথিগুলিতে নাম থাকা মানেই আপনি নাগরিক এমন নয়, কারণ বাংলাদেশ, মায়ানমার, নেপালের বহু নাগরিক অবৈধভাবে তালিকায় ঢুকে পড়েছেন। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। আইনগত ভিত্তি 1955 অনুযায়ী ভারতের নাগরিকত্ব তিনভাবে পাওয়া যায়। 1. জন্মসূত্রে, 2. উত্তরাধিকার সূত্রে, 3. নিবন্ধনের মাধ্যমে বা প্রাকৃতিকরণের মাধ্যমে। বর্তমান পরিস্থিতিতে কি করবেন? আপনি যদি নাগরিক হন তার প্রমাণ রাখতে আপনাকে জন্ম সনদের কপি, অর্থাৎ বার্থ সার্টিফিকেট থাকলে বার্থ সার্টিফিকেটের কপি, ভোটার আইডি এটাকে আপনি সহায়ক হিসেবে রাখতে পারেন, আধার এটা আপনি পরিচয়ের জন্য ইউজ করতে পারবেন, পাসপোর্ট যদি থাকে সেটাকে আপনি ভারতের নাগরিকত্বের জন্য প্রমাণ করতে পারবেন, শিক্ষা প্রতিষ্ঠানের রেকর্ড জাতীয় কোনো সার্টিফিকেট থাকলে সেটাকে আপনি ব্যবহার করতে পারবেন, পরিবারের সদস্যদের জন্ম রেকর্ড যদি আপনাদের কাছে থাকে সেটাকে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আধার বা ভোটার আইডি নয়, নাগরিকত্ব প্রমাণ করতে হলে লাগবে বৈধ জন্ম সনদ, পাসপোর্ট, ন্যাশনালিটি সার্টিফিকেট বা ন্যাচারালাইজেশন সার্টিফিকেট। এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসা জরুরি, বিশেষ করে যখন ভোটার তালিকা থেকে বিদেশি নাগরিকদের বাদ দেওয়ার কাজ চলছে। এর মধ্যে কয়েকটি প্রশ্ন উঠে এসেছে, আধার কার্ড কি নাগরিকত্বের প্রমাণ? না, এটি শুধুমাত্র পরিচয় ও ঠিকানা প্রমাণপত্র। ভোটার তালিকায় নাম থাকলে কি আমি ভারতীয়? না, নাম থাকা মানে আপনি নাগরিকত্ব প্রমাণ নয়, এটি যাচাইয়ের প্রক্রিয়ার অংশ মাত্র। জন্ম সনদ না থাকলে কি করব, অর্থাৎ বার্থ সার্টিফিকেট না থাকলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? বিদ্যালয়ের ছাড়পত্র, হাসপাতালের জন্ম রেকর্ড বা স্থানীয় পৌরসভা বা পঞ্চায়েত কর্তৃক ইস্যু করা জন্ম প্রত্যয়নপত্র জমা দিতে পারেন। বিস্তারিত জানতে ভারতের নাগরিকত্ব অনলাইন পোর্টাল যেটা রয়েছে, যে পোর্টালটা বর্তমানে আপনারা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পোর্টালের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। এই পোর্টালে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন, এখান থেকে আপনারা বিস্তারিতভাবে জেনে নিতে পারেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই এই পোর্টালে ভিজিট করে আপনারা সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এছাড়া বিস্তারিতভাবে জানতে কিংবা কোনো কিছু হেল্পের জন্য আপনার হোম স্ক্রিনে যে টোল ফ্রি নাম্বারটা দেখতে পাচ্ছেন 1032, সরাসরি এই নাম্বারে আপনারা কিন্তু কল করতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে এই ইনফরমেশানটুকু আপনাদেরকে দেওয়া ছিল। ইনফরমেশানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।